স্বাগতম রাত নটার বাংলাদেশ সংবাদে। আজকের এই বিশেষ বুলেটিনে থাকছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে চাঞ্চল্যকর রায়, সেনাবাহিনীর মানবাধিকার ইস্যুতে হুঁশিয়ারি, বারো কেজি এলপিজি সিলিন্ডারের নতুন দাম এবং দেশের আইনি কাঠামোয় বড় সংস্কার উদ্যোগ। চলুন বিস্তারিত জেনে নিই। এক, শেখ হাসিনার বিরুদ্ধে আইনি রায়। আজ ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আসে এক বিস্ময়কর রায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাইসেন্স টু কিলের অভিযোগে আদালত অবমাননার দায়ে ছয় মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এই রায় এসেছে একটি লিক হওয়া অডিও ক্লিপের পরিপ্রেক্ষিতে, যেখানে তার বিরুদ্ধে গুরুতর ভাষায় মামলা দিয়ে খুন করার অনুমতি থাকার দাবি করা হয়। যদিও তিনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন না, এই রায় দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। বিরোধী দলগুলো এই রায়কে সাধুবাদ জানালেও আওয়ামী লীগ এটিকে ষড়যন্ত্র বলেই দাবি করেছে। দুই, সেনাবাহিনীর মানবাধিকার ইস্যুতে হুঁশিয়ারি। বাংলাদেশ সেনাবাহিনী আজ এক গুরুত্বপূর্ণ বিবৃতিতে জানিয়েছে, যদি কোনো সেনা সদস্য গুম, খুন বা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকে, তাহলে তাকে বিচারের আওতায় আনা হবে। এটা এমন এক সময়ে এসেছে যখন আন্তর্জাতিক মহলে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। এই ঘোষণাকে দেশীয় মানবাধিকার সংগঠনগুলো স্বাগত জানালেও কার্যকর পদক্ষেপের দিকেই সবাই তাকিয়ে আছে। তিন, নতুন CrPC দণ্ডবিধি খসড়া ও আইন সংস্কার উদ্যোগ। বিচার প্রক্রিয়াকে দ্রুত ও আরও ডিজিটাল করতে আজ প্রস্তাব করা হয়েছে CrPC Second Amendment Ordinance two এই খসড়ায় ডিজিটাল কোর্ট, ভার্চুয়াল সাক্ষ্য এবং প্রি ট্রায়াল মডেল চালুর সুপারিশ করা হয়েছে। আইন মন্ত্রণালয় জানিয়েছে, এটি এখন সাধারণ জনমতের জন্য উন্মুক্ত, যাতে জনগণও তাদের মতামত জানাতে পারে। চার, বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। দেশের সাধারণ জনগণের জন্য আসছে কিছুটা স্বস্তির খবর। বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম উনচল্লিশ টাকা কমিয়ে এক হাজার তিনশো চৌষট্টি টাকা নির্ধারণ করেছে বিইআরসি। জুলাই মাসের জন্য এই দাম নির্ধারিত হয়েছে বিশ্ববাজারে দাম কমার কারণে। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলো এর ফলে খানিকটা স্বস্তি পাবে বলে আশা করা হচ্ছে। এই ছিল রাত নটার সর্বশেষ খবর। আপনি যদি চান আরও বিস্তারিত বিশ্লেষণ বা পরবর্তী আপডেট জানতে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের খবর সত্যের সাথে আপনাদের জন্য।